বাইশ তারিখ রবিবার রোজা করে থাকবো, তিনটের সময় বেলডাঙ্গায় জমায়েত করব হাজার হাজার লোক, এবং গোটা বেলডাঙ্গাতে মিছিল করে থানা ঘিরব। থানা ঘিরে থানাকে বলবো এই মামলা এনআইএ হওয়ার জন্য দায়ী সম্পূর্ণ রাজ্যের পুলিশ বা বহরমপুরের মানে পুলিশ পিডির এসপি এবং তার আন্ডারে থাকা এসডিপিও বেলডাঙ্গা এবং আইসি বেলডাঙ্গা। কেন সাফারার হবে এরা? যদি আইন ভাঙলো তারা, আপনারা কি করছিলেন ষোলো তারিখে? কেন সাত ঘন্টা ধরে রাস্তা অবরোধ থাকলো? কেন সেদিন আপনারা এটাকে আধ ঘন্টার মধ্যে তুলে দিলেন না? কেন তুলে দিলেন না? এমনকি সতেরো তারিখে যখন হচ্ছে তিনারা বগলে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন আইসি এসডিপিওরা, আমাদেরকে নেমে সেখানে ক্লিয়ার করতে হয়েছে। আর মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট করছে যে এর পিছনে কারা আছে। একটা মুখ্যমন্ত্রী তার এই ধরনের কথা বলা চলে? তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি কোনো ভালো করে খবর নেবেন না। উদর ঘাড়ের বোঝা বুদর ঘাড়ে চাপিয়ে দিয়ে তিনি মনে করছেন আমি বাংলার মুখ্যমন্ত্রী, এই চিরদিন থাকব। অনেক তাবড় তাবড় নেত্রী, ভারতবর্ষের নেত্রী ইন্দিরা গান্ধী, যাকে বিশ্ব মানত, সেই ইন্দিরা গান্ধীকেও পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। হুমায়ুন কবিরকেও যেতে হবে, মমতা ব্যানার্জিকেও যেতে হবে। কিন্তু যতক্ষণ উনি আছেন উনি ভালো কাজ বাদ দিয়ে এখন সেই সততার প্রতীক বাদ দিয়ে এখন দুর্নীতির প্রতীকে পরিণত হয়েছে।
আপনি যে দুর্নীতির কথা বললেন, আপনি যে দুর্নীতির কথা বললেন, সেক্ষেত্রে যে এই শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতি, যুব সমাজ যারা চাকরি নিয়ে বর্তমানে যে অবস্থা, সেটাই কি মনে করছেন এই দুর্নীতিটা ঢাকতেই কি এই যুব সাথী?
মৌসুম বেনজির
হ্যাঁ, তাছাড়া আর কি, নিশ্চয় এই যে দুর্নীতি মানুষের কাছে আর বলার কিছু নেই, তাই তাদেরকে আবার এখন লোভ দেখানো হচ্ছে যে তোমাদের এই ভাতা নিয়ে তোমরা ভোটটা আবার দাও, আবার এই যে ভোটটা পেয়ে যাবে, আবার চতুর্থবারের জন্য যদি তিনি মানুষ যদি ভুল করে আবার যদি তাদেরকে সুযোগ দেয়, তাহলে পশ্চিম বাংলাটাই শেষ হয়ে যাবে, উঠে যাবে।
পরিষ্কার করে একটু আনসার।
পশ্চিম বাংলাটার আর কিছু অস্তিত্ব থাকবে না।
বলছি যে পশ্চিমবঙ্গে
মালদায় মৌসুম বেনজির দুটো জায়গায় দাঁড়াচ্ছে, কি হারের ভয় পাচ্ছে মৌসুম বেনজির?
জানি না, ওনাদের বিষয় নিয়ে বলবো না। আমরা মালদাতে প্রার্থী দেব। কালকে আমি রাত্রি সাড়ে আটটায়
তোমার জোটের ভবিষ্যৎ, জোটের কি হবে?
কালকে রাত্রি সাড়ে আটটায় আমি প্রথমে করণদিঘি গৌতম পাল, যেখানে টিএমসির এমএলএ, সেখানে একটা মিটিং করেছি ছটায়। ওখান থেকে বিহার হয়ে আমি মালতীপুরে ঢুকেছি, যেখানে আব্দুর রহিম বক্সি বিখ্যাত নেতা, বড় বড় ডায়লগ তিনি মারেন মালদার জন্য। তো সেই জায়গাতে রাত্রি সাড়ে আটটাতে হাজার হাজার লোক আমার জন্য ওয়েট করছিল, সেখানে মিটিং করেছি। তারপরে আবার ওই যে তজমুল, যে রাজ্যের তেজপাতা মন্ত্রী, হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরেও গিয়ে আবার মিটিং করেছি। এইসব করে আমি ওখানে থেকে দশটার থেকে রাত্রিতে ডিপারচার্জ নিয়েছি, রাত্রি ঢুকেছি দেড়টায়। এখন মৌসুম যেখানেই দাঁড়াক সেখানেও আমাদের প্রার্থী থাকবে, মমতা ব্যানার্জি যেখানে দাঁড়াবে তার বিরুদ্ধেও আমাদের প্রার্থী থাকবে, শুভেন্দু যেখানে দাঁড়াবে তার বিরুদ্ধেও আমার দলের প্রার্থী থাকবে।
কি তৃণমূল বলছে মানে যদি পাঠান ময়দানে নামে হাওয়া ঘুরে যাবে মালদা।
পাঠান ওকে কি করব আপনারা শুধু সময়ের অপেক্ষা। আর যদি পাঠানের এত ক্ষমতা থাকে, আমি বলবো টিএমসির তো অনেক ক্যান্ডিডেট মুর্শিদাবাদের টিকিট পাচ্ছে না আইপ্যাকের সুপারিশে, তা একটা জায়গাতে টেস্টিং করুক না, পাঠানকে একটা দাঁড় করা, আমার বিরুদ্ধে দাঁড় করা রেজিনগরে, কেমন পাঠান ওকে একবারে শেষ করে দিয়ে ছাড়বো রাজনৈতিক,
অধীর বাংলাদেশে যে ভোট হলো,
এটা কি সরাসরি চ্যালেঞ্জ?
একদম চ্যালেঞ্জ।
অধীরদাকে দাঁড়াতে বলবে?
হ্যাঁ, অধীরদা যদি বহরমপুরে দাঁড়ায়, আমি ডাইরেক্ট বলছি অধীরদার জন্য আমার যে দুর্বলতা আছে, কারণ আমি দাদা বলি, এখনো দাদা বলি, আমি তার থেকে বয়সে সাত বছরের ছোট, ছ সাত বছরের। তো আমার বাড়িতে কিছু না হলে একশো দিন আমার মিসেসের হাতে রান্না করে খেয়েছে বিগত কুড়ি বছরে। তো সে যদি কোনো জায়গায় কন্টেস্ট করে, আমি তার জন্য সেই জায়গাতে প্রার্থী দিলেও অপেক্ষাকৃত যেটুকু হেল্প করার জন্য যা করার করতে পারি, অধীরদার জন্য করব।
মানে প্রার্থী দেবেন না?
হ্যাঁ, দেব কি দেব না সেটা পরে বলবো। অধীরদা যদি নিজে দাঁড়ায় তাহলে অধীরদাকে জিতানোর জন্য যতটুকু করার দরকার করতে পারি,
বলছি আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে
আচ্ছা, সেটা হচ্ছে প্রশ্ন হচ্ছে
কিন্তু তার বিনিময়ে আমি অধীরদাকে বলবো না যে আমার এগেনস্টে তুমি প্রার্থী দিও না।
বাংলা
অধীরদা আমার এগেনস্টে যাকে খুশি দিতে পারে,
হুমায়ুন দা, বাংলাদেশে যে ভোটটা শেষ হলো তাতে
মানে কোনো সমঝোতা আছে অযোধ্যার সঙ্গে আপনাদের?
না কোনো সমঝোতা না, এটা কৃতজ্ঞতা বোধ, মনের আন্তরিকতা। অনেক সময় বিপদে আপদে অধীরদাকে যখন পুজো করতে দিচ্ছিল না, কালী পুজোর উদ্বোধন করতে দিচ্ছিল না শ্রমিক হোসেন, সেদিন অধীরদা আমাকে শরণাপন্ন হয়েছিল। পুলিশকে বলেও পুলিশ কোনো দায়িত্ব নেয়নি। তো আমাকে বলেছিল, আমি বললাম ঠিক আছে দাদা, তুমি কোন টাইমে করবা, আমি দাঁড়িয়ে থাকবো, তুমি করবা, কে তোমাকে আটকায়, এ করে দিয়েছিলাম। তো এসবটা আছে আমার,
একটাই প্রশ্ন এবং স্পেসিফিক আনসার চাইছি।
আমার আমার একটা প্রশ্ন, বাংলাদেশে একটা ভোট হলো, সেই ভোটের যা রিপোর্ট দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গে যে বর্ডার এলাকাগুলো রয়েছে সেখান থেকে মানে ওপার থেকে জামাতরা প্রচুর ভোট পেয়েছে।
না না,
এপারে সব থেকে বেশি সমস্যা হচ্ছে জমি জট, পশ্চিমবঙ্গ সরকার জমি দিচ্ছে না, কাটা তার দেওয়া যাচ্ছে না। আপনারা কি সিঁদুরে মেঘ দেখছেন পশ্চিমবঙ্গের ভোটে জামাতদের ইনফ্লুয়েন্স, তাদের আশা, বাংলায় গন্ডগোল পাকানো?
এসব এসব কিচ্ছু হবে না। পশ্চিমবাংলার মানুষ আর বাংলাদেশের মানুষের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমরা অনেক কিছু বলি, বাংলাদেশ সম্বন্ধে অনেক অপব্যাখ্যা করি, আর ওনারা তো আবার অনেক কিছু আস্ফালন করেন যে ওই চিকেন লেক দখল করে নেব, কলকাতা দখল করে নেব। বাংলাদেশ আমাদের কাছে, আমাদের ভারতবর্ষের সামরিক শক্তির কাছে তেজপাতার থেকেও কম কিছু বলা যেতে পারে। ওসব নিয়ে ওসব একদম ভকাস কথাবার্তা।
যারা হুমকি দিচ্ছিল যে দখল করে নেবো, এই করে নেবো, তারাই বেশি হেরে গেছে, তারা ছাত্র নেতাগুলো হেরে গেছে।
আপনি কি বাংলাদেশে জমি না দেওয়ার জন্য রাজনীতি, কারণ বিজেপিকেও রাজনীতি করতে হবে আর তৃণমূলকেও রাজনীতি করতে হবে।
এই জমি না দেওয়ার পেছনে কি দেখছেন? মানে রাজ্য সরকার
তা নাহলে যদি বর্ডারটাকে সুরক্ষিত রাখা যায় তো আমাদের সকলেরই তো মঙ্গল, এটা কেন করে না?
একদম একদম স্পেসিফিক আনসার চাইছি, একটা এক সাইড জাতীয় নিরাপত্তা আছে, একটা স্পেসিফিক আনসার চাই, সেটা হচ্ছে জোট নিয়ে আপনার অনেক দিন ধরে আমি শুনছি যে জোট কি হবে, বৈঠক হচ্ছে, জোটে কি হবে, হতে চলেছে কি?
জাতীয় নিরাপত্তা নিয়ে তো একটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে, জাতীয় নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা নিয়ে তো একটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে।
জোট একুশ তারিখে আপনাকে জানিয়ে দেব যে পদ্ধতিতে সিপিএম মানে বামফ্রন্টের চেয়ারম্যান আর তাদের শরিক দল ফরওয়ার্ড ব্লক, আরএসপি, আমি শুনেছি আর কি যে ধরনের সিট ডিমান্ড করছে, এমনকি আইএসএফও যে সংখ্যা ডিমান্ড করছে, আমি তাদের সাথে জোট করব না। আমার জেইউপি, জনতা উন্নয়ন পার্টি, মিম এবং ছোট ছোট আরও সাত আটটা রাজনৈতিক দলকে নিয়ে আগামী পঁচিশ তারিখের মধ্যে আমাদের কে কোথায় লড়বে, আমি কত সিটে লড়বো, আমার মিম কত সিটে লড়বে, আর এসডিপিআই, আর আজাদ সমাজ পার্টি, আরও যে ওই নতুন করে যে জাতীয় উন্নয়ন পার্টি, কারা কোথায় লড়বে পঁচিশ তারিখের মধ্যে আপনাদের ফাইনাল জানিয়ে দেবো। তবে ধরে নেন যে সিপিএম যে আস্ফালন করছে, সৈন্য আছে, আরো মহাসৈন্য পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, কোনো চিন্তা না।
মানে সিপিএম এর সাথে জোটে যাবেন না, সিপিএম এর সাথে জোট নেই।
এত আস্ফালনের হুমায়ুন কবির কারোর সঙ্গে
মানে মোহাম্মদ সেলিমের সঙ্গে দ্বিতীয়বার বৈঠক করার কোনো সম্ভাবনা নেই।
কি হবে? ওনাকে তো চারিদিক থেকে ক্যাকড়া ধরা করে ধরছে। ওনাদের যারা আছে, যাদের আজকের দিনে পতাকা ধরার লোক নাই, যে ফরওয়ার্ড ব্লক, আরএসপি বা তাদের ওই সিপিআই, তারা বলছে।